Hi everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে খুবই সহজ এবং অসম্ভব মজাদার একটা ডেজার্ট। এটার নাম হচ্ছে শাহী টুকরা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার শাহী টুকরা তৈরি করতে হয়। এর জন্য এখানে আমি ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি 1 লিটার। এই দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নিব। এটাকে আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ করে নিব। তো অবশ্যই খেয়াল রাখবেন দুধটা ঘন করার সময় নিচে যেন কোনোভাবেই পোড়া না লাগে। তো কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে না লাগে। তো এইভাবে আমি এই দুধটাকে ঘন করে নিব। এই দুধটা ঘন হতে থাক, এই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আমি একটা বাটিতে একটু গরম দুধ তুলে নিয়েছি। এর মধ্যে আমি এক চিমটি জাফরান দিয়ে দিলাম। তো জাফরান মেশানো দুধটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। যেহেতু আমি ব্রেড দিয়ে শাহী টুকরা করছি, তার মানে আমার তো অবশ্যই ব্রেড লাগবে। এখানে আমি 8 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডের এই শক্ত অংশটাকে আমি কেটে ফেলে দিচ্ছি আর এভাবে কোনাকুনি আমি এটাকে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ব্রেড কেটে নিব। আমি এখানে সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এখানে আমি 8 পিস ব্রেড ব্যবহার করেছি। আপনারা চাইলে 10 পিসও করতে পারেন, তবে আমি যতটুকু দুধ নিয়েছি এর জন্য 8 থেকে 10 পিসই যথেষ্ট, এর বেশি নেওয়া যাবে না। চুলায় একটা হাঁড়িতে আমি হাফ কাপ পরিমাণ তেল আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি গরম করতে দিয়েছি। তেল আর ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে এখন আমি ব্রেডের পিসগুলো দিয়ে দিচ্ছি আর এটাকে হাই হিটে আমি ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আমি। উল্টে নেওয়ার পরে অপর সাইডটাও লাল করে ভেজে নিতে হবে। আমার ব্রেডের দুটো সাইডই ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে তুলে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিচ্ছি। এইভাবে আমি বাকি ব্রেডের টুকরোগুলো ভেজে নিব। চুলায় একটা ছোট হাঁড়িতে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হওয়ার পরে এর মধ্যে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম ব্যবহার করেছি। এটাকে একটু হালকা ভেজে নিব। একটু হালকা ভেজে নেওয়ার পরে এখন আমি দুধের মধ্যে এই ঘি আর বাদাম ঢেলে দিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমার দুধটা ঘন হয়েছে অনেকটাই। এখন দুধটা ঘন হয়ে অর্ধেক পরিমাণ হয়ে গিয়েছে। তো দুধটা যখন অর্ধেক পরিমাণ ঘন হয়ে যাবে তখন এর মধ্যে ঘি আর কাজু বাদামটা দিতে হবে। দিয়ে দিচ্ছি জাফরান মেশানো দুধটা।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন, আমি কোনো চিনির পরিমাণ বলছি না এখানে। আর কনডেন্স মিল্ক আমি হাফ কাপ ব্যবহার করেছি, আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আরও একটু বাড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আমি এটাকে আরও একটু ঘন করে নিব। তো অপেক্ষা করছি আরও একটু ঘন হওয়া পর্যন্ত। দুধটা আরও ঘন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন 3 ভাগের 1 ভাগ পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দেওয়ার পরে এর মধ্যে আমি ভেজে রাখা ব্রেডের টুকরোগুলো নিয়ে এভাবে ডুবিয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিচ্ছি। একইভাবে বাকিগুলোকে আমি এই দুধের মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি। এগুলোকে 30 থেকে 40 সেকেন্ড ডুবিয়ে নিলেই হবে, এর বেশি দুধের মিশ্রণে ডুবোতে হবে না। সবগুলো ডুবিয়ে নেওয়ার পরে এখন আমি চুলার জালটা আবারও ধরিয়ে দিচ্ছি। এখন যে দুধটুকু আছে এটাকে আমি জাল দিয়ে ঘন করে খিসা তৈরি করে নিব। তো এটাকে একটু জাল করে নিচ্ছি। এটা জাল করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আরও ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি একটা পাত্রে এই খিসাটাকে তুলে নিচ্ছি। খিসাটা তুলে নেওয়ার পরে আমি এই খিসাটা শাহি টুকরোর উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই শাহি টুকরার টেস্ট আরও বহুগুণ বেড়ে যাবে। তো আপনারা এটা অবশ্যই করবেন। এখন উপর দিয়ে আমি একটু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি, কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কয়েকটা কাজু বাদাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই সাজিয়ে নিতে পারেন। হয়ে গেল আমার ব্রেড দিয়ে তৈরি করা অসম্ভব মজাদার একটা ডেজার্ট শাহী টুকরা। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আর মাত্র কয়েকটা দিন পরেই ঈদ। এই ঈদে আপনারা আপনার প্রিয় মানুষগুলোর জন্য কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।